মাহিব, আজকে আমরা কি শিখবো?
Yes sir. কি শিখবো স্যার?
আজকে শিখবো আমরা Look দিয়ে যত সব Prepositions আছে সবগুলা শিখবো এবং তার সাথে সাথে আমরা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব।
Okay sir.
তো প্রথমে দেখো Look দিয়ে কি আছে বলো?
Look at.
Look at. Look at মানে জানো?
স্যার সাধারণত কোনো দিকে তাকানো।
লুক, গুড। যখন সাধারণ কোনো কিছুতে তাকানো হবে তখন হবে Look at, তখন হবে Look at.
At. At.
তাহলে যেমন আমার দিকে তাকাও, এটা সাধারণ তাকানো, তাহলে Look at me.
Hmm.
বোর্ডের দিকে তাকাও বা ছবিটির দিকে তাকাও, Look at the picture, এটা সাধারণ কোনো কিছুতে তাকানো, তখন হচ্ছে আমরা ইউজ করবো Look at.
Look at. At.
ওকে, এবার সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে Look for. তা Look for মানে কি?
স্যার কোনো কিছুর খোঁজ করা।
খোঁজ করা। তা Look for মানে হচ্ছে কোনো কিছু খোঁজ করা বা খোঁজা।
হুম।
তাহলে যেমন হচ্ছে I am looking for my pen, আমি হচ্ছে আমার কলমটি খুঁজছি।
হুম। হুম।
ওকে, তাহলে যখন কোনো কিছু খোঁজা হবে তখন হচ্ছে হবে Look for.
Look for.
Look for মানে হচ্ছে কোনো কিছু খোঁজা বা খোঁজ করা। এবার দেখো থার্ড নাম্বার যেটা আছে সে look after.
হুম।
Look after মানে কি?
Look after মানে স্যার যত্ন নেওয়া,
বা ফাইন। Look after মানে হচ্ছে যত্ন নেওয়া বা দেখাশোনা করা, যত্ন নেওয়া বা দেখাশোনা করা।
দেখাশোনা করা।
তাহলে হচ্ছে আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতা দেখাশোনা করা। তাহলে আমরা এখানে ইউজ করতে পারি we should, should মানে উচিত। তাহলে we should look after our parents, we should look after our parents.
Parents. Parents.
আমাদের উচিত আমাদের পিতামাতার দেখাশোনা করা। করবো তো ইনশাল্লাহ? Okay fine.
ইনশাল্লাহ।
এবার দেখো Look into. Look into মানে কি?
স্যার কোনো কিছু তদন্ত করা।
বা ফাইন, তুমি তো ভালোই পারছো ভাই। তাহলে Look into হচ্ছে কোনো কিছু তদন্ত করা। The police are looking into the case বা the police are looking into the matter, অর্থাৎ পুলিশ হচ্ছে বিষয়টি তদন্ত করছে বা কেসটি হচ্ছে তদন্ত করছে। তাহলে ওই ক্ষেত্রে আমরা হচ্ছে Look into দেব, তদন্ত করব।
হুম।
এবার দেখো Look up. Look up অর্থ হচ্ছে মাইর, যখন হচ্ছে কোনো বইয়ে বা ডিকশনারিতে বা ইন্টারনেটে যখন কোনো কিছু খুঁজবো বা কোনো কিছু শব্দ বের করব তখন দেবো আমরা হচ্ছে Look up.
Look up.
যেমন তুমি এই শব্দটি ডিকশনারিতে খুঁজতে পারো, তখন আমরা দেবো হচ্ছে you can look up the word in the dictionary, you can look up the word in the dictionary.
Dictionary.
তুমি হচ্ছে এই শব্দটি ডিকশনারিতে খুঁজতে পারো। তাহলে Look up হচ্ছে যখন কোনো কিছু হচ্ছে বই বা ডিকশনারি বা হচ্ছে ইন্টারনেটে খুঁজবো তখন হচ্ছে দেবো আমরা Look up.
Look up.
এবার দেখো Look forward to. তাহলে Look forward to হচ্ছে অধীর আগ্রহে থাকা। যেমন হচ্ছে আমি তোমার সাথে সাক্ষাতের খুব অধীর আগ্রহী আছি, তাহলে কি হবে? I am looking forward to meeting you, I am looking forward to meeting you.
Meeting you.
আমরা জানি হচ্ছে টু ইনফিনিটিভ ইউজ করি যখন উদ্দেশ্য বোঝাই, কিন্তু এখানে দেখতে হবে যে টু এর আগে কিন্তু ফরওয়ার্ড আছে, এই জন্য এটা হচ্ছে Prepositions, এই জন্য ভার্বটাকে আইএনজি করলাম, মিটিং করলাম। তাহলে হচ্ছে লুক, তাহলে Forward to হচ্ছে অধীর আগ্রহে থাকা।
Forward to.
তাহলে আমরা কি দিলাম যে I am looking forward to meeting you. তাহলে তোমার সাথে আমি খুব অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছি সাক্ষাতের। এবার দেখো look up to, look up to মানে হচ্ছে শ্রদ্ধা করা।
হুম।
Look আপ টু শ্রদ্ধা করা।
শ্রদ্ধা করা।
তাহলে হচ্ছে we look up to our parents অথবা we look to our teachers, আমরা আমাদের টিচারদের শ্রদ্ধা করি অথবা পিতামাতার শ্রদ্ধা করি, ঠিক না?
Yes sir.
তাহলে হচ্ছে লুক আপ টু হচ্ছে শ্রদ্ধা করা।
হুম।
এবার লুক ডাউন অন বা আপন, সাধারণত ফর্মাল ইউজ করে থাকি আমরা, আপনটা ইউজ হয়। দেখবা যে লুক ডাউন আপন মানে হচ্ছে অবজ্ঞা করা বা অবহেলা করা বা ঘৃণা করা।
হুম।
তাহলে আমাদের কি গরিবদের অবহেলা করা উচিত?
না, একটু।
তাহলে আমরা কি দেবো? তাহলে we should not look down upon the poor. We should not look down upon the poor অথবা অন the poor. তাহলে হচ্ছে আমাদের গরিবদের অবজ্ঞা করা উচিত নয়। তাহলে কি দিলাম? লুক ডাউন অন বা আপন হচ্ছে অবজ্ঞা করা বা অবহেলা করা বা ঘৃণা করা। তাহলে we should not look down upon or on the poor.
তারপর।
প্রিয় শিক্ষার্থী, এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নাই যেখানে হচ্ছে প্রিপোজিশন দিয়ে হচ্ছে পরীক্ষায় পড়ে না। আর আজকে আমরা শিখলাম লুক দিয়ে যতগুলো প্রিপোজিশন ছিল তার মধ্যে ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে লুক ফর মানে খোঁজ করা বা খোঁজা, লুক আফটার মানে হচ্ছে যত্ন নেওয়া বা দেখাশোনা করা, লুক ইনটু মানে হচ্ছে তদন্ত করা, আর লুক আপ হচ্ছে কোনো ডিকশনারিতে বা বইয়ে বা নেটে কোনো কিছু সার্চ দেওয়া বা দেখা, আবার লুক ডাউন অন বা আপন হচ্ছে ঘৃণা করা বা অবজ্ঞা করা। এটি হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থী, দেখতে থাকুন, এভাবেই আমরা হচ্ছে ওয়ান বাই ওয়ান ক্লাসে যে কোনো বিষয়ে খুব ইম্পর্টেন্ট বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। যদি এই ক্লাসটি ফেসবুকের মাধ্যমে দেখে থাকো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যদি তোমার কোনো এই ক্লাসটি তোমার হচ্ছে কোনো উপকার দিয়ে থাকে তো অবশ্যই শেয়ার করে রেখে দিতে ভুলবে না। আর ইউটিউবের মাধ্যমে দেখে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ক্লাস, আসা পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।